তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দেশের গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একটি মিথ্যা মামলায়, সাজানো মামলায়, সাজানো রায়ে তাকে দীর্ঘদিন কারাবরণ রেখেছিল। আজ আমরা ছাত্রদল তার সন্তানের সমতুল্য, আমরা ব্যর্থ, এখন পর্যন্ত তাকে এই জালিমের সরকারের হাত থেকে মুক্ত করতে পারিনি। সেই জন্যই আমাদের দেশের গণতন্ত্র মুক্ত করতে পারিনি। বন্ধুগণ, যখন এই দেশমাতাকে আমরা মুক্ত করতে পারবো, ইনশাল্লাহ আমাদের গণতন্ত্র মুক্ত হবে। তাই জনাব তারেক রহমান নির্বাসনের থেকে দেশের জনগণের দাবি আদায়ের লক্ষ্যে সর্বদাই এই সরকারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ছাত্রদল তার প্রতিটি আন্দোলন এবং নির্দেশনা পালন করার জন্য সর্বদাই প্রস্তুত। দেশমাতা বেগম খালেদা জিয়াকে এই জালিমের হাত থেকে রক্ষা করার জন্য আমরা বিগত দিনে রক্ত দিয়েছি, এখনো দিতে আছি, আগামীতেও দিব ইনশাল্লাহ। আজ আমাদের এই আদর্শিক মা শারীরিকভাবে অসুস্থ, তাই মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দুহাত তুলে দোয়া করবো যেন মহান আল্লাহ তাআলা আমাদের এই গণতান্ত্রিক মাকে সুস্থ রাখেন, আমরা যেন এই জালিমের সরকারের হাত থেকে তাকে মুক্ত করতে পারি। সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী দিনগুলোতে জনাব তারেক রহমান যে সকল নির্দেশনা দিবেন, বরিশাল জেলা ছাত্রদল রাজপথে থেকে সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করবে। আসসালামু আলাইকুম সংগ্রামী নেতৃবৃন্দ, গণতন্ত্রের মা, বহুদলীয় গণতন্ত্রের ধারক, আজ এই বাংলাদেশের একমাত্র প্রথম নারী মুক্তিযোদ্ধা দেশমাতা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছে বরিশাল জেলা ও মহানগর ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে মহানগর ছাত্রদলের সহসভাপতি আওলাদ হোসেন, সহসভাপতি আলমাস, সহসভাপতি রাসেল, সহসভাপতি রুবেল, মেহেদী হাসান রুবেল, আরও উপস্থিত আছেন আমাদের জেলা ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ইমরান, রাজীব, আলামিন, সহ সাংগঠনিক রয়েল, জেলা ছাত্রদলের সদস্য জেলা ছাত্রদলের অন্যতম সংগ্রামী ছাত্রনেতা তারেক, মেহেদী হাসান, সাইদ, সুমন, সোহান সহ সকল নেতৃবৃন্দকে আরও উপস্থিত আছে বরিশাল মহানগর ছাত্র দলের সহসভাপতি আলমাস সহ সকল নেতৃবৃন্দকে বরিশাল জেলা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মা, আমাদের আদর্শের প্রতীক, এই বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের গর্ভধারিণী, বাংলাদেশের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ।